আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো প্যারাসিটামল ইত্যাদি বিষয় নিয়ে, কোনটার কী কাজ। তো প্যারাসিটামল পাঁচশো যেটা আমরা নাপা বলি, এটা সাধারণত জ্বর, ব্যথা ইত্যাদির ক্ষেত্রে কাজ করে। তারপরে নাপা এক্সট্রা যেটা বলি, প্যারাসিটামল প্লাস ক্যাফিন পঁয়ষট্টি এমজি, সেটা জ্বর, মাইগ্রেন ব্যথা, বিভিন্ন ব্যথা উপশম ইত্যাদি কাজ করে। নাপা এক্সটেন্ড যেটা বলি, এটা হলো এক্সটেন্ড রিলিজ ছশো পঁয়ষট্টি এমজি, এটা জ্বর, প্রচণ্ড ব্যথা ইত্যাদি কাজ করে। নাপা ওয়ান যেটা বলি, এটা এক হাজার এমজি, এটা তীব্র জ্বর, মাংসপেশি ব্যথা, হাড় ব্যথা ইত্যাদি কাজ করে। নাপা ডল যেটা বলি, এটা প্যারাসিটামল প্লাস ট্রামাডল ইত্যাদি সার্জারির ক্ষেত্রে, প্রচণ্ড ব্যথার ক্ষেত্রে, এটার মধ্যে নেশা জাতীয় একটা দ্রব্য দিয়ে ব্যথাটা তৈরি করা হয়, ব্যথার ওষুধটা তৈরি করা হয়, এটা দীর্ঘদিন খেলে আসক্ত হয়ে যেতে পারেন। নাপা রেপিড যেটা বলে, এটা নাপা এবং রেপিডের মধ্যে পার্থক্য, নাপা রেপিডটা দ্রুত কাজ করে। তো সবগুলোই প্যারাসিটামল এবং এক্সট্রা কিছু কিছু দেওয়া আছে। তো আমরা যেটা বলি, এটা সাইড এফেক্টটা প্রত্যেকটা ওষুধেরই সাইড এফেক্ট, নাপার প্যারাসিটামল প্রত্যেকটা সাইড এফেক্ট প্রথমে লিভারে গিয়ে এফেক্ট করে। বেশি দিন খেলে লিভার নষ্ট, লিভার ড্যামেজ করে দেয়, তা আমাদের খাওয়া মন্দা, ক্ষুধা মন্দা ইত্যাদি হতে পারে, এটা সতর্ক থাকবেন। এবং নাপা বাচ্চা এবং বড় সবাই ব্যবহার করতে পারবেন। তবে অন্যান্য Napa extra, Napa one, Napa extra, Napa rapid ইত্যাদি ক্ষেত্রে আঠারো বছরের উপরে যারা আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ এবং ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে অবশ্যই খাওয়াবেন। এদিকে খেয়াল রাখবেন এবং সতর্ক থাকবেন। মানে যে কেউ ইচ্ছা করলেই আপনারা নিজেরা নিজেরা পরামর্শ করে কোনো ওষুধ খাবেন না। আমাদের মধ্যে এই সমস্যাটা আছে, সবাই যার যার ইচ্ছা মতো পরামর্শ অনুযায়ী আমরা খাই। আমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ এবং ফার্মাসিস্টের পরামর্শ অনুযায়ী আমরা এই ওষুধগুলো ব্যবহার করব। তবে সাধারণত নাপা যেটা প্লেন নাপা প্যারাসিটামল শুধু, এটা বাচ্চা এবং বড় সবাই জ্বর ব্যথার জন্য খেতে পারি। তো এই এদিকে খেয়াল রাখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।